আসসালামু আলাইকুম। পূর্বে আমরা এই প্রজেক্ট ওয়ার্কটি ভিন্ন ভিন্ন পেশার মাধ্যমে সলভ করেছিলাম। পূর্বে আমরা ইথিক্যাল হ্যাকার, ডাক্তার, আইনজীবী, শিক্ষক, পাইলট ইত্যাদি পেশার মাধ্যমে এই প্রজেক্ট ওয়ার্কটি সলভ করেছি। এই ভিডিওতে আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং দিয়ে এই প্রজেক্ট ওয়ার্কটি সলভ করব। যাদের ইচ্ছা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া তাদের জন্য এই ভিডিওটি। তো শিক্ষার্থীরা, পূর্বের বলা পেশাগুলোর মধ্যে তোমাদের যেটি পছন্দ হয় তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওর নিচে পুরো বইয়ের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। পরের পেজে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়ার একটি টেমপ্লেট দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নাম থাকবে, তোমাদের শ্রেণী এবং তারিখ, যে পেশাটি সিলেক্ট করেছো সেটার নাম, স্বপ্নের ক্যারিয়ার, মৌলিক দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায়, ঝুঁকি মোকাবেলার কৌশল। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই টেমপ্লেটটি পূরণ করে ফেলি। নাম লেখা হয়েছে মহিদুল ইসলাম, শ্রেণী নবম, তারিখ আজকের তারিখ দেওয়া হয়েছে। তোমরা যেদিন এটি পূরণ করবে সেদিনের তারিখ দিবা। পেশা লেখা হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। স্বপ্নের ক্যারিয়ার, এই জায়গায় আমরা লিখেছি ছোটবেলা থেকে গণিতে পারদর্শী, ডিজিটাল প্রযুক্তি বিষয় ভালো লাগা আমাকে এই পেশায় আসক্ত করেছে। কি কি মৌলিক দক্ষতা থাকা লাগবে এই পেশায় যেতে গেলে? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দক্ষতা থাকতে হবে, প্রবলেম সলভিং দক্ষতা থাকতে হবে, গণিতে পারদর্শী হতে হবে, প্রচুর ধৈর্য ও পরিশ্রম লাগবে। নিজেকে প্রস্তুত করার উপায়: বিশ্ববিদ্যালয় জীবনে কোডফোর্সেস অনলাইন জাজে কম্পিটিটিভ প্রোগ্রামিং এবং লিট কোড জাজে চাকরির ইন্টারভিউয়ের জন্য সমস্যা সমাধান করা। ঝুঁকি মোকাবেলার কৌশল। ঝুঁকি মোকাবেলা করতে তোমাদের শিখে রাখতে হবে ডেটা স্ট্রাকচার ও algorithm, system design and database দক্ষ, ফ্রন্ট এন্ড ও ব্যাক এন্ড ডেভেলপার হওয়া ইত্যাদি। এখন আমরা কিভাবে সেমিনার আয়োজন করতে পারি সেটি দেখিয়ে দেব। আমরা সব শিক্ষার্থী বাড়ি থেকে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটি পূরণ করি এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে একটি সেমিনার আয়োজন করে সবাই নিজ নিজ টেমপ্লেটগুলো উপস্থাপন করি। সেমিনার আয়োজনের জন্য প্রথমে আমরা আমাদের অভিভাবক এবং কয়েকজন স্বনামধন্য ব্যক্তি, সফল উদ্যোক্তাদের আমন্ত্রণ জানাই। সেমিনারটি বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করি। সেমিনারের দিন আমরা একে একে সবাই আমাদের ক্যারিয়ার প্ল্যান সবার সামনে উপস্থাপন করি। আশা করছি তোমরা এই উত্তরটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আমাদের ফেসবুক গ্রুপ codehorse স্টাডি গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা। সেখানে শিক্ষা বিষয়ক যে কোনো সাহায্য চেয়ে পোস্ট করতে পারো। আমরা মূল্যায়নের সমাধানও সেখানে দিয়ে থাকবো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।